নমস্কার বন্ধুরা, মহুয়া রান্নাঘরে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আমি আজ আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো লাই চিকেন অ্যাসামিস স্টাইল। কিন্তু পুরোপুরি একেবারে যে অ্যাসামিস স্টাইল তা কিন্তু নয়, কিছুটা কিন্তু আমি নিজের মতো করেও বানিয়েছি। যেমন এইখানে প্রথমেই মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে চিকেন, ভালো করে ধুয়ে নিয়েছি আর নুন আর লেবু মাখিয়ে নিয়েছি। আর এইবারে এই তো কী কী লাগছে, লাই পাতা, আলু, পেঁয়াজ, এখানে আছে মশলা, এখানে রসুন, আদা, লঙ্কা বাটা আর সাথে টমেটো, এই ছিল উপকরণে। এইবারে আমি একটা কড়াইয়ে তেল গরম করে নেব। তার জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলেই এইবারে এক এক করে আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুটা ভাজার জন্য আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এইবারে আলুটা কিন্তু আমি ভেজে নেব। আলুটা আমি ভাজবো মিডিয়াম টু হাই ফ্লেমে। আমি আজকে কিন্তু গ্যাসের আঁচটা লো রেখে কিন্তু ভাজবো না, এইরকমভাবে ভেজে নেব। তো এই তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে আলুটা আমি তুলে নিচ্ছি। তারপরে কড়াইয়ে আরেকটু তেল গরম করে তাতে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এইবারে তেজপাতা আর শুকনো লঙ্কাটা ভালো মতো ভেজে নিচ্ছি। আর কিন্তু কোনো ফোড়ন আমি দেব না, শুধু এইটাই। তারপরে তাতে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। সমস্ত কুচনো পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে পেঁয়াজটা ভেজে নেওয়ার জন্য কিন্তু আমি সামান্য নুন অ্যাড করব এখানে। তারপরে এই তো ভালো করে পেঁয়াজ আর নুনটা নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের লোটা কিন্তু একদম কমিয়ে দিয়ে আমি কিন্তু ঢেকে দেব পেঁয়াজটা, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় আর সুন্দর ভাজাও হয়ে যায়। তো এই তো ঢেকে দিয়ে আমি আবার ঢাকাটা তুলেও নিলাম। আর এই তো পেঁয়াজটা কিন্তু আমার ভালো মতো নরম হয়ে গেছে। এইবারে আমি আর একটু ভালো মতো পেঁয়াজটা গ্যাসের আঁচটা বাড়িয়ে ভেজে নিয়েছি। তারপরে তাতে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এইবার টমেটো আর পেঁয়াজটাও ভালো করে ভেজে নিতে হবে।
তো পেঁয়াজ টমেটো এই তো ভালো মতো ভেজে নিচ্ছি। তো এই তো পেঁয়াজ টমেটো কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এইবারে কিন্তু মশলাটা দিয়ে দেব। তো মশলার মধ্যে রয়েছে প্রথমেই বলেছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, তো সেটাই আমি দিয়ে দিলাম। আর মশলার বাটি ধোয়া জলটাও এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো। এইবারে ভালো মতো মশলাটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি, মানে ভালো মতো মশলাটা আমি কষিয়ে নেব যাতে কাঁচা মশলার গন্ধ না থাকে। তো এই তো ভালো মতো করে নাড়াচাড়া করে মশলাটা আমি কিন্তু কষিয়ে নিয়েছি। এইবারে আমি দিয়ে দেব আগে থেকে ভালো করে ধুয়ে রাখা এবং নুন আর লেবু মাখিয়ে রাখা মাংসটা। তো এই তো আমি দিয়ে দিলাম মাংসটা। দিয়ে আবারও ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে মশলার সাথে। তো এই তো আমি আবার ভালো মতো মশলার সাথে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি মাংসটা। এইরকমভাবে কিন্তু আশা করি আমরা বাঙালিরা খেয়ে থাকি না লাই পাত দিয়ে, লাই পাতা। আসামে কিন্তু এই রেসিপিটা কিন্তু খুবই প্রিয়, মানে জনপ্রিয় বলা যেতেই পারে। আর এই তো তারপরে আগে থেকে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। আমি কিন্তু খুব একটা বেশি মাংসতে তেল এখানে দিইনি, যতটা সম্ভব পেরেছি আমি হেলদি রাখার, কারণ এই লাই পাতা দিয়ে কিন্তু যতটা সম্ভব হেলদি।
আসামের মানুষজনরা খাবার খায়। তো এই তো আমি
কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার ঢাকাটা তুলে নিলাম। মাংস থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে এসেছে। এবারে আবারও কিন্তু ভালো মতো আমি কষিয়ে নেব। গ্যাসের আঁচটা লোতে রেখেই কিন্তু আমি আবার ঢেকে দিয়ে কিন্তু আমি কিন্তু মাংসটা ছেড়ে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু একদম বাড়াবো না। এই তো গ্যাসের আঁচটা লোতে রেখে ঢেকে দিলাম। এইবারে আবার আমি ঢাকা সরিয়ে দিয়েছি। তো এইবারও কিন্তু অনেক জল বেরিয়েছে মাংস থেকে। তো এই লেবু মাখিয়ে রাখার জন্য কিন্তু মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। আর মাংসের ভেতরেও একটা সুন্দর লেবুর গন্ধ থাকে, সেই জন্যই আমি ভিনিগারের বদলে লেবুটাই মাখিয়ে রাখা পছন্দ করি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি আমি মাংসটা ভালো মতো দিয়ে কিন্তু আমি আবারও ঢেকে নেব। এখনও কিন্তু আমার আলু পুরোপুরি সেদ্ধ হয়নি, একদম হাফ মতো সেদ্ধ হয়েছে আমার মাংস। তো এই তো ভালো মতো করে কিন্তু আবার নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। এইবারে মাংস মোটামুটি জলটা শুকিয়ে এসেছে, তারপরে কিন্তু দিয়ে আমি এখানে লাই পাতাটা বা লাই পাত প্রচুর পরিমাণে কিন্তু জল ছাড়ে, তো তাই জন্য আমি মাংসের জলটা কিন্তু একদম শুকিয়ে নিয়েছিলাম।
এই লাই পাত থেকেও কিন্তু
তো তারপরে কিন্তু আমি এই লাই পাতটা দিয়েছি, কিন্তু একেবারেই শুকিয়ে দিইনি যে যাতে নিচে লেগে যায় সেই রকম না, একটু গ্রেভি রেখেছিলাম সামান্য। তারপরে এই লাই পাত দিয়েও কিন্তু ভালো মতো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
তো এই তো ভালো মতো নাড়াচাড়া করা নেওয়ার পরে আমি এইবারে কিন্তু এটাকে ঢেকে দেবো গ্যাসের আঁচটা লোতে রেখে। তো আবারও একটুখানি ছিল সেটা আমি দিয়ে এইবারে ঢেকে দিচ্ছি। একদম কিন্তু গলে যাবে, এই তো গলেই গেছে দেখেই পারছেন আপনারা।
বুঝতে
এইবারে আমি দিয়ে দিব ভূত জলকিয়া। তো এইটা আসামের কিন্তু একটা বিখ্যাত লঙ্কা, এটা কিন্তু প্রচণ্ড ঝাল হয়, তো সেই জন্য আমি কাঁচিতেই কেটে দিচ্ছি। আমি কিন্তু হাতে মশলার সাথে বেটে নিইনি। আর ওই মশলা বাটার মধ্যে কিন্তু আমি দুটো মাত্র কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আমি কিন্তু খুব বেশি কাঁচা লঙ্কা দিইনি কারণ এইটা প্রচণ্ড ঝাল হয়। তো আমি হাফ লঙ্কাটাই দিয়েছিলাম। তারপরে এই তো নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। তারপরে আবার এইখানে কিন্তু আমি আরেকটু লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খায় সে সেরকম মতো কিন্তু লঙ্কাটা দিতে পারে। তো আমি পুরো লঙ্কাটাই দিয়ে দিলাম, ঝাল ভালোই কিন্তু হয়েছিল। অনেকেই গোটা লঙ্কা খেতে পারবে না, মানে আমরা সাধারণত বাঙালিরা কিন্তু এতটা ঝাল খেতে পারি না, তো ঝাল খাওয়ার, তো তাই জন্যই কিন্তু পুরো লঙ্কাটাই দিয়ে দিলাম।
আমার অভ্যেস,
আবার কিন্তু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইখানে কিন্তু আলু মাংস দুটোই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করতেই কিন্তু বোঝাই যাচ্ছে আলু কিন্তু প্রায় ভেঙে ভেঙে যাচ্ছে। তো এইবারে আমি এটাতে কিন্তু পরিমাণ মতন জল অ্যাড করব। তো এই তো মশলা ভালো মতো কষেও গেছে। এইবারে আমি কিন্তু পরিমাণ মতন জলটা অ্যাড করব। তো এই তো আমি জলটা দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়, মানে মুরগির মাংসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু এই লাই পাতের জন্য কিন্তু থাকে না। খুব সুন্দর একটা হেলদি রেসিপি। আমাদের বাঙালিদের ঘরে কিন্তু এরকম শাক পাতা দিয়ে মাংস হয় না, খেতে ভীষণ সুন্দর হয়।
কিন্তু এটাও।
আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে এইরকম হেলদি মাংস। তো এই তো আমি ঢাকা দিয়ে আবার কিন্তু ফিরে এসেছি। দু থেকে তিন মিনিট পর আমার কিন্তু মাংস একদম সেদ্ধ হয়ে গেছে, মাংস আলু সব সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু গ্রেভিটা এর থেকে আর বেশি শুকাবো না, এইরকমই রাখবো। এইটা কিন্তু পরে এমনিতেই গ্রেভিটা টেনে নেবে। তো আমার কিন্তু রান্নাটা একদম প্রায় তৈরি হয়ে গেছে। তো এই তো রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো? যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।